আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই সোডিয়াম মেটালের এক্সপেরিমেন্ট দেখছেন, পানির সাথে মিশাইলে মোটামুটি একটা ধামাকা হয়। তো আমাদের কাছে ওরকম একটা কেমিক্যাল আছে, সোডিয়াম মেটাল। এটা আমরা এখন এটা টেস্ট করব, সেজন্য আমরা বাইরে যাচ্ছি আর কি। চলেন আমাদের সাথে চলেন।
যায় তাহলে।
আমরা এখন চলে আসছি বাইরে, খালের ভিতরে আমরা এই টেস্টটা
হ্যাঁ,
বলতে বলতে তো ফুটবে না ভাই।
করব। এটা হচ্ছে সোডিয়াম মেটাল, দেখা যাক কি হয়।
সোডিয়াম মেটাল বড় ভাই কাগজ চিপাই নিয়ে ইলাই কারখানা,
এক টুকরাই আছে আমাদের কাছে। এ হে,
কিডনি বেচার ফসল।
কট দিছে।
let me try. বাইরে ধরেন।
আর অর্ধেকখানি ভাঙেন, পুরাটা যদি না ফুটলো বাড়ি দিন ওটার ভিত্তে।
ভাই, পানির ভিতরে ঢুকবে না।
ই গরম কে তো, ই এত গরম কে?
এই নিয়ে একটু থুয়া দেয়া মারেন আগে, অল্প একটু টেস্ট করে দেখেন কি অবস্থা। হ্যাঁ হুম।
হালকা একটু টেস্ট করা যায়। হ্যাঁ,
আর ধর মিয়া কেমন মরা সোডিয়াম করতে নিয়ে আসেন।
সোডিয়াম মেটাল বাতাসের আর্দ্রতার সাথে বিক্রিয়া করে নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য আমরা প্রাথমিকভাবে ব্যর্থ হই। পরবর্তীতে সফল হয়েছিলাম, সেই ভিডিও আপনাদেরকে পরে দিব ইনশাআল্লাহ।